নমস্কার বন্ধুরা, welcome সবাইকে shubha sports news চ্যানেলে। তো গাইস, ISL এর রুলে কিন্তু আসতে চলেছে তিনটি বিশাল বড় পরিবর্তন, আর বড় বড় নামি দামি ফুটবলারদের মানে হাই স্যালারি ফুটবলারদের সাইন করতে কোনো প্রবলেমও থাকবে না ISL এর দলগুলির। তাহলে কি উঠে যাচ্ছে স্যালারি কাপ? তো এই সব কিছু নিয়েই থাকছে আজকের এই ভিডিওর মূল আলোচনা, তাই সবাইকে পুরো ভিডিওটি দেখার অনুরোধ করব। তো গাইস, এত বছর ISL এ যে নিয়মে চলছিল সেই নিয়ম থেকে কিন্তু এবার বেরোচ্ছে। ISL এর নিয়মে আমূল পরিবর্তন ঘটতে চলেছে। তো প্রথম যে পরিবর্তনটা ঘটতে চলেছে সেটা হলো ISL এ এশিয়ান কোটার পরিবর্তন। তো বন্ধুরা, তোমরা সকলেই জানো ISL কিন্তু এএফসির গাইডলাইন অনুযায়ী চলে। তো সেখানে আগে চারজন বিদেশি খেলানো যেত, যেখানে একজনকে অবশ্যই এশিয়ান কোটার বিদেশি হতে হবে এবং বাকি তিনজন যে কোনো দেশের হতে পারে। কিন্তু তারপর 5+1 এই রুলে বিদেশি খেলানো হতো, যেখানে একজনকে এশিয়ান কোটার বিদেশি এবং বাকি পাঁচজন যে কোনো দেশের হতে পারে। কিন্তু বর্তমানে এএফসি আবারও কিছু পরিবর্তন এনেছে, সেটা হলো যে কোনো দল আনলিমিটেড বিদেশি রেজিস্ট্রেশন করতে পারবে, অর্থাৎ বিদেশি রেজিস্ট্রেশনের জন্য কোনো লিমিট থাকবে না এবং সেটা এশিয়ান কোটার না হলেও চলবে। অর্থাৎ এশিয়ান কোটার ফরেনার রাখতে পারো আবার নাও রাখতে পারো, সেটা যে যার দলেরই ব্যাপার। তো এবার দ্বিতীয় যে পরিবর্তন ঘটাতে চলেছে সেটা হলো স্যালারি কাপ। তো গাইস, গত সিজনে কিন্তু একটা আপডেট বেরিয়ে এসেছিল যে স্যালারি কাপ নাকি উঠে গেছে, কিন্তু বর্তমানে জানা যাচ্ছে স্যালারি কাপ কিন্তু ওঠেনি। আর স্যালারি কাপ আগে ছিল 16.5 কোটি টাকা, কিন্তু সেটা আরও বাড়িয়ে দেওয়া হয়েছে, সেটা গত সিজন থেকে 18 কোটি করে দেওয়া হয়েছে। এছাড়া আরও সব থেকে যে নিয়মটা বার করা হচ্ছে সেটা হচ্ছে ISL এর প্রত্যেকটা দল তারা কিন্তু দুজন প্লেয়ারকে ISL এর যে স্যালারি কাপ মানে যেটা 18 কোটি টাকা হতে চলেছে সেই স্যালারি কাপের বাইরে রাখতে পারবে। মানে দুজন দামি প্লেয়ার যাদেরকে স্যালারি কাপের আওতায় আনা সম্ভব নয় ISL এর কোনো দলের, তাদেরকে কিন্তু স্যালারি কাপের বাইরে রাখতে পারবে। মানে তাদের দুজনের যে টাকাটা সেটা স্যালারি কাপের মধ্যে ধরা হবে না। এইরকমই কিন্তু নিয়ম বার করা হচ্ছে, যেটা ভালো একটা নিয়ম তোমরা বলতে পারো। যেখানে মোহনবাগান East Bengal ACL 2 এর মতো টুর্নামেন্টে অংশগ্রহণ করতে চলেছে, সেখানে এই নিয়মগুলি যথেষ্ট কার্যকরী ভূমিকা নেবে এই দুটো দলের ক্ষেত্রে। তো এই রুলসগুলির পরিবর্তন করা হয়েছে, যেটা তোমাদের জানিয়ে দিলাম। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিও।